আরে ভাই, এরা কি টাকা গুনে নাকি মাছের বাগা দিছে? আমি তো কিছু বুঝতেছি না। আসেন, বুঝতে হলে পুরো ভিডিওটা দেখি।
How much here?
10, 20, 30, 40, 50, 60, 70, 80.
90, 100. They give me 2 rand. 2 rand is fine. You don't have to give me. Sharp.
No.
Huh? Yeah. 88.
How much? Eh?
80, 90. Yes, yes.
2, 10, 20.
Who sent you? Do you see? 88.
Oh, yeah, it's fine.
So 2 rand change.
It was extra help. I'm helping you. You're fighting me.
No, not fighting. I said the who was sending you? You don't know how to count.
Ah, I'm counting. It's fine.
You must be fast, my guy. If you make money like this in front of the counter, they will take you.
Ah,
So they will take you, bhai. I'm telling you, you must be clever here.
you have to count because if I count fast, you're gonna rob me.
No, man, I can't. It's not you guys are rob someone, not.
Gonna rob me. If I count fast, fast, you're gonna rob me.
It's not a 1, 2, 3, 4, 100 and how much?
It's not 1, 2, 3. 1, 2, 3, 4, 5, 5.
এই দক্ষিণ আফ্রিকার মানুষের কাছে 50-1 লাখ টাকা যদি গুনবার দেন, এই গুনার ভিতরে আপনি পৃথিবীর এক প্রান্ত থেকে মনে করেন আর এক প্রান্তে চলে যাইতে পারবেন। মরা মানুষ মনে করে তাজা হয়ে যাইব, তাজা মানুষ মরা হয়ে মনে করে কবরে চলে যাবে, এমন অবস্থা। আর এই জাতি মনে করেন যে প্রবাসী যারা আছে তাদের বিরুদ্ধে আন্দোলন করে যে তারা আমাদের দেশে থেকে টাকা কামায় নিয়ে গেতেছে, সব টাকা এদেশ থেকে আমরা নাকি নিয়ে গেতাছি, আমাদের বিরুদ্ধে তারা রাস্তায় নামে। মানে বিষয়টা ভেবে দেখেছেন, যে জাতি টাকায় গুনতে পারে না সেই জাতির প্রবাসী অভিবাসীদের নিয়ে সমস্যা। প্রবাসী অভিবাসীরা বলে টাকা কামাই নিয়ে গেতেছে। আরে ভাই, টাকা কি আমরা এমনি এমনি কামাই নিয়ে গেতেছি? আমরা দেশে থেকে এই দেশে টাকা ইনভেস্ট করছি আইনে আইসে, এমনি এমনি না। বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশে যারা আছে তারা নিজের দেশ থেকে কিস্তি করে ধার দেনা করে ব্যাংক থেকে লোন উঠে টাকা আইনে এরপর এই দেশে ব্যবসা করে এরপর বাড়ি আবার টাকা পাঠায়, এমনি এমনি না। আপনাদের মতো এত বোকা না। টাকা গুনতেই মনে করেন যে লাগাই দেয় ঘন্টার পর ঘন্টা। মানে ওরা যেভাবে টাকা গুনে ওইভাবে মনে করে টাকা গুনলে হইলো মনে করেন যে ওই দোকানদারের সমস্যা বা অপোজিট পার্সনের সমস্যা, ওইভাবে কেউ টাকা গুনে। কারণ যে দেশ দক্ষিণ আফ্রিকা, যে দেশ চোর ডাকাতের দেশ, 100 টাকার নোট দেখলে কালারা মনে করেন যে বা চোরেরা মনে করেন মাথা ঠিক থাকে না, মানুষের মাথা ঠিক থাকে না। সেই জায়গায় মনে করেন যে সাউথের একটা নামি দামি ব্র্যান্ড একটা কোম্পানির মনে করেন যে সেলসম্যান বা ডেলিভারি বয়, যে ট্রাক ড্রাইভার, তারা মনে করেন যে যদি এইভাবে টাকা গুনে তাহলে বুঝেন সাধারণ মানুষ কেন টাকা গুনে। একজন ব্যবসায়ী দক্ষিণ আফ্রিকা একটা ভালো কোম্পানির সেলসম্যানের টাকা গোনার স্টাইল যদি এমন হয় তাহলে অন্যান্য মানুষের টাকার স্টাইল কেমন হবে? যে দেশের মানুষ ঠিক মতো টাকাই গুনতে পারে না, ওই দেশের মানুষ আবার অন্যের টাকা কামানো নিয়ে আফসোস করে, আন্দোলন করে। যে যাতে ভালো মতো টাকা গোনা শিখে নাই ওই জাতি কিভাবে টাকা কামাইবো?
10,000 20,000 মনে করেন যে টাকা গুনতে গেলে ওগো একদিন দিন রাত পার করে হেলাইবো। 1,000 2,000 টাকা গুনতে গেলে মনে করেন বাঘ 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 করে। তাহলে বুঝেন এই জাতির দ্বারা কত কি করা সম্ভব, কতটা অলস হইলে, কতটা বোকা হইলে এরকম থাকে। 5-10 হাজার টাকা গুনবার যায় ঘন্টার পর ঘন্টা লাগাই দেয়।